যারা ডিজাইন।
জি ভাই, এগুলো আপনারা বলবেন যে ভাই এর পিছনে কি, এই দেখেন ভাই, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, ও পেছনে এক ডিজাইন, সামনে আরেক ডিজাইন
জি ভাই, চায়না হাই টেম্পার এই যে লেখা আছে, এই যে দেখ, জি এই যে চায়না হাই টেম্পার, এই যে দেখেন, এই যে দেখেন, এই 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 ভাঙে না ভাই।
লেখা আছে নাকি? আচ্ছা, এই যে চায়না হাই টেম্পার। ওমা, ভাঙবে না? ও
এবং আমরা প্রত্যেকটাই আপনাদের চয়েস অনুযায়ী করি, কোনো রেডিমেড নাই এখানে, আমাদের কোনো রেডিমেড হয় না।
আচ্ছা
আমরা আপনাদের যেটা চয়েস করবেন আমরা সেভাবেই আপনাকে চয়েস করে দিব।
আচ্ছা আচ্ছা। কিরে ওই কিরে, মধু, পুরো মধু, পুরো মধু, পুরো স্বর্ণের খনিতে এসে পড়ছি। আয় হায় মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, যে ভাই এই যে মধুর চাক দেখেন আপনারা, এই যে মৌর চাক দেখছেন?
তাই এই যে মধুর চা।
জি ভাই, এই তো মৌ, মৌ এই যে মৌ পড়তেছে। জি ভাই, মৌ পড়তেছে।
আচ্ছা, পুরো সোনার খনিতে চলে আসলাম দর্শক বন্ধুরা।
জি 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 ভাই,
আজকে আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি লিড ডোরের কারখানায়। যারা নাকি একদম অরিজিনাল টেম্পার ডোরের দরজা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। মাহফুজ ভাই, আজকে কি দেখাবেন, কি কি দরজা আছে?
জি আজকের ভাই এই যে দেখেন আপনার চলে যাচ্ছে সোনাইমুড়ির উদ্দেশ্যে, বুঝছেন?
আচ্ছা,
যে এই দুটো হচ্ছে সাড়ে ছয় ফুটি।
সাড়ে ছয় ফুটি।
হ্যাঁ জি, নোয়াখালী যাবে এগুলো।
আচ্ছা, এগুলো নোয়াখালী যাবে।
জি আপনার এগুলো কিন্তু ডাবল ডিজাইন, এটা হচ্ছে সাত ফুটি ভাই।
আচ্ছা, এটা কয় ফুটি? সাত ফুটি, ডাবল ডিজাইন।
জি ডাবল ডিজাইন দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, এই যে পিছনেও ডিজাইন, ঠিক আছে, অন্য ডিজাইন, আবার সামনেও ডিজাইন।
অন্য ডিজাইন পিছনে, জি সামনেও অন্য ডিজাইন।
যদি কেউ চায় সামনে পিছনে।
বা এরকমের এক হাজার দরজা খুঁজলেও বাজারে এরকম একটা দরজা পাবেন না, দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, নিজস্ব কারখানায় প্রস্তুতকৃত কিন্তু লিড ডোরের চায়না টেম্পার ডোর, একদম।
জি জি এখানে আপনার সুবিধা হচ্ছে আপনি যেভাবে চান, একদম বিশ্বাস করেন যেভাবে চান আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ, সেইভাবে নিতে পারবে।
এই যেমন সে ভাই বলছে গোল্ডেন নেব, আমার এই সামনে এই ডিজাইন দেবেন, আমার পিছনে এই ডিজাইন দেবেন, এইটা আমার ডানে থাকবে, এইটা আমার বাচ্চার রুমে থাকবে, এই বাচ্চা আমার এই ফুল গোলাপ ফুল চয়েস করছে একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
সে কিন্তু দেখেন সকালবেলা উঠে যখন ঘুম ওয়াশরুমে যাবে, ফুল দেখবে, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ভালো হয়ে যাবে।
আবার সেই ওয়াশরুমে কাজ সারতে সারতেও কিন্তু তার দেখবেন এরকম একটা সিনারি দেখলে তার মনটা একদম আরো ভালো হয়ে যাবে, লাল গোলাপের শুভেচ্ছা পাইবে সারাদিন।
এই যে লাল গোলাপ,
আপনার যদি কোনো ভাবির সাথে একবার ভাবিও দেখলে তার মনটাও ভালো হয়ে যাবে, আর ভাইও দেখলে তার মনটাও ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে
কোনো ঘরে কোনো ঝগড়াঝাগড়ি হবে না, একদম সুখে শান্তিতে থাকবে।
একদম। আচ্ছা আচ্ছা ভাই, এই যে গোল্ডেন মানে সোনা, দশ মানে বিশ ক্যারেট না বাইশ ক্যারেট না চব্বিশ ক্যারেট?
জি ভাই, জি একদম বাইশ ক্যারেটের ভাই।
বাইশ ক্যারেটের কত করে দিতেছেন ভাই, কোনটা কেমন কি?
এগুলো হচ্ছে আপনার বারো হাজার।
বারো হাজার।
জি, আর এটা হচ্ছে লাক্সারি তেরো হাজার, লাক্সারি যারা ডিজাইন।
আচ্ছা, এইটারে কি জানি কয়, যারা যারা ডিজাইন।
জি ভাই, এগুলো আপনারা বলবেন যে ভাই এর পিছনে কি, এই দেখেন ভাই, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, ও পেছনে এক ডিজাইন, সামনে আরেক ডিজাইন, ঠিক আছে।
জি ভাই, আপনি বলেন আপনারা যদি সারা বাংলাদেশে কোথাও খুঁজে এরকম একটা দরজা তৈরি করে দিতে পারে, হ্যাঁ তাহলে ভাই এটা লিড ডোরে, এটা একদম লিড ডোরের জন্যই সম্ভব ভাই।
হ্যাঁ ভাই, ঢাকার বাইরে। আচ্ছা, ঢাকার বাইরে কেমনে নিবে ভাই?
ভাই এগুলো যাচ্ছি সব ঢাকার বাইরে। এই যে দেখেন এগুলো চলে যাবে নাটোর, একদম ফোর কে ডিজাইন, ফুলটা কি সুন্দর ফুল উঠছে উঠছে ভাই, এই দেখেন কি সুন্দর।
এগুলো সব ঢাকার বাইরে যাচ্ছে। এগুলো ফোর কে ডিজাইন। হ্যাঁ, রাইট, হ্যাঁ, হুম।
গোলাপ, কি সুন্দর আপনার সিনারি, এই যে কি সুন্দর সিনারি।
আচ্ছা ভাই, আপনার এখানে আসতে গেলে কেমনে আসবে ভাই?
হ্যাঁ জি ভাই, এটা আপনার মোহাম্মদপুর বেরিবাদ হয়ে আপনি আসতে পারেন, এটা বাগানবাড়ি মাহাদিনগর কামরাঙ্গীর চর ঠিকানা।
হ্যাঁ, জি
আবার বাবুবাজার ব্রিজের নিচ থেকে আসা যায়, আবার আপনার গুলিস্তান মাজার থেকে লেগুনা আসে, সেখান থেকে সেকশন এসে মাহাদিনগর বাগানবাড়ি বললেই হবে।
জি, আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো ভাই মানে দরজা দেখলাম, আপনার এগুলা নিব কিসের জন্য বলেন তো?
জি, এগুলো হচ্ছে একদম সেই এই যে দেখেন, এই যে চায়না হাই টেম্পার, এই যে লেখা আছে, এই যে দেখ, জি, এই যে চায়না হাই টেম্পার, এই যে দেখেন, এই যে দেখেন, এই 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 ভাঙে না ভাই, ভাঙে না,
এগুলো তো অনেক জায়গায় পাওয়া যায়, লেখা আছে নাকি? আচ্ছা, এই যে চায়না হাই টেম্পার, ওমা ভাঙবে না? ও, কোনো সুযোগই নাই।
না না, কোনো সুযোগ নাই ভাই, একদম life life guarantee, life guarantee ভাই।
আচ্ছা, okay. তা আমার অনেক প্রবাসী ভাইরা আছে, তারা হ্যাঁ
আপনারা না ভাঙলে ইচ্ছা করিয়া কখনোই একা একা ভাঙবে না, আর কোনো কিছুতেই ভাঙবে না। যারা ভয় পান যেটা গ্লাস ভেঙে যেতে পারে, এটা অসম্ভব।
হ্যাঁ,
আপনার এই যে আমরা কাভার দিয়ে দিচ্ছি, এভাবে ট্রান্সপোর্টে চলে যাবে ভাই, ভাঙলে গাড়িতেই ভেঙে যাবে।
এই যে, হ্যাঁ, এই যে ককশিট দিয়ে দিচ্ছে।
জি, এবার ভাঙলে গাড়িতেই ভেঙে যাবে, কিন্তু এগুলো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, আমার অনেক প্রবাসী ভাইরা আছে, তারা নিতে চায়, তো আপনার এখানে অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, এই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে একটু বেটার।
জি, হুম,
আপনি চাইলে চাওয়া মাত্র ডিজাইন চাইলে আমি চার থেকে পাঁচশো ডিজাইন আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা,
আপনার ফ্যামিলির সবাই দেখে যেটা চয়েস করবেন ওইটাই আমরা দেবো। নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, শুধুমাত্র সাইজ এবং ডান বাম দিবেন, আপনার ঠিকানা দেবেন, মাল চলে যাবে আপনার উপজেলায়।
জি, ওকে,
সেখানে আপনার ট্রান্সপোর্ট অফিসে মাল দেখে বাকি টাকা দিয়ে ওখান থেকে আপনি মালটা নিয়ে নেবেন নিশ্চিন্তায়।
হুম, বাহ বাহ বাহ,
কোনো ভাঙা ফাটা কোনো কিছু থাকলে আপনাকে নিতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইগুলো,
এবং এই যে এভাবে দেখেন, এভাবে কিন্তু আপনি দেখতে পাবেন, দেখবেন অনেকে কার্টন করে একদম মুজা টুজা পরাই দেয়, যাতে কিন্তু দেখা যায় না ক্রেস বা ফাটা টাটা কিছুই।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, দেখা যায় না, হ্যাঁ, জি, হ্যাঁ, ওকে,
আমি একদম এই উলঙ্গ দিচ্ছি, আপনি দেখতে পাবেন। হ্যাঁ, যে একদম সে দেখলে আপনার মনটা ভরে যাবে, এখানে কোনো স্পট বা কোনো কিছু আছে কিনা।
আচ্ছা,
একদম আপনার মনের মুগ্ধ অবস্থা, এখানে মনোমুগ্ধকর ডিজাইনগুলো থাকবে।
হ্যাঁ,
আপনার পরে আপনার চয়েসই আমরা তৈরি করে দেব, আপনি যেটা চান, এবং আমরা প্রত্যেকটাই আপনাদের চয়েস অনুযায়ী করি, কোনো রেডিমেড নাই এখানে, আমাদের কোনো রেডিমেড হয় না।
আচ্ছা আচ্ছা
আমরা আপনাদের যেটা চয়েস করবেন আমরা সেভাবেই আপনাকে চয়েস করে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এইগুলো যেগুলো দেখতেছি এগুলো হচ্ছে ভাই জারা ডিজাইন, এগুলো হচ্ছে জারা ডিজাইন দেখেন।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে যারা, জি, এখানে আপনার যেমন এই জারাটা একজনে নিতে চাইলো যে ভাই আমাকে এটা দেন, এখানে আছে সিলভার ফয়েল, সে গোল্ডেনের উপর নিলে গোল্ডেন চাইতে পারে, সে ব্ল্যাকের উপরে নিলে ব্ল্যাক নিতে পারে, যে কোনো খুশি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যেমন এই দরজাটা আছে বাম সাইডে, এই যে কবজা বামে, এটা ডানে চাইলে ডানে নিতে পারে, গোল্ডেনের উপরে নিতে পারে, ব্ল্যাকের উপর নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আবার এই দরজাটা আছে বামে, এটা ডানে ডানে চাইলে ডানে নিতে পারে, যেভাবে চান ভাই, একদম যেভাবে চান সেইভাবে আমরা দিতে পারবো।
হ্যাঁ, সেইভাবেই নিতে পারবে। নামমাত্র মূল্যে জাস্ট খালি অর্ডার কনফার্ম করবেন অল্প কিছু টাকা দিয়ে, বাকি টাকা কোরিয়ার কন্ডিশনে মাল হাতে পেয়ে তারপরে আপনি টাকা দিয়ে মালগুলো বাড়িতে নিয়ে যাবেন।
জি
তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি মাল নিতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, মানে কারখানা থেকে আপনি নিজে ইচ্ছা মতো অর্ডার করতে পারবেন যে আমি এইভাবে চাই, আমি এইভাবে চাই, কিন্তু রেডিমেড দোকানে কিন্তু সেটা পারবেন না, যেটা নাকি লিডডোরের কারখানাতে সম্ভব। তো আমি আপনার পিছনে যে দরজাগুলো আছে এগুলো কত করে বলছিলেন আরেকবার একটু বলে দেন ভাই।
এগুলো বারো হাজার টাকা।
এগুলো হচ্ছে বারো হাজার টাকা। আর এই যে এগুলো যদি নেয় কেউ, এগুলো কত করে পড়বে?
এটা আপনার সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার টাকা।
জি
ওকে, তো বিস্তারিত আরও কিছু জানতে গেলে আপনাকে ফোন দিতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি মাহে রমজানের এবং অগ্রিম ঈদ মোবারক। মাহফুজ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবচেয়ে বড় কথা, এই রমজানে কি ছাড় আছে?
যে এই রমজানের ডেলিভারি স্যার, এবং যারা এই ভিডিও দেখে কারখানায় আসবে কিংবা আপনার মাল নিবে, প্রত্যেকের হচ্ছে পাঁচশো টাকা করে পার পিসে আরও মাইনাস করে দেবো।
ওকে, মারহাবা মারহাবা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জি, সকলকে আবারও আগাম ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।